মেম্বার আসছিল আমাদের।
প্রধানের নাম কি এখানকার? এই এটা কত নম্বর পড়ে? এই তপন প্রধান।
হ্যাঁ, তপন।
7 নম্বর কি?
করদো।
করদো 7 নম্বর অঞ্চল না? আপনার বাড়ি?
না, আমার এটা।
হ্যালো, না না, আমি তো ওই তপনই।
হয়েছিল, বাড়িতে আগুন ধরে গেছে। বাড়িতে বলতে মানে গহিল ঘর, হচ্ছে ছয়টা বকরি ছিল, কিন্তু আগুনটা ধরে গেছে। এখন কেউ লোকে ধরালছে না কি এটা বলতে পারছি না। ফালতু লোকের দোষ দেওয়া লাভ নাই, যেহেতু আমরা দেখিনি চোখে। কিন্তু আগুন চুলহাতে ছিল না বা খেয়াড়ও আখার কাছে, কোনো চুলার কাছে খেয়াড়ও ছিল না। কিন্তু একটা আবেদন করছি যে দিদির কাছে, মমতা দিদির কাছে একটা আবেদন করছি যে আমাদের একটা ঘর গালা যদি দেয় ভালো হতো। গরিব মানুষ, খেটে খুটে খায় বা বকরি পুষি, জমি জায়গা নাই। আমার হাজব্যান্ড বিদেশ খাটে, বাহির খাটে, ওতে আমাদের সংসার চলে। কিন্তু জায়গাটা আমরা নতুন কিনেছি, এক বছর হলো, এক বছর হয়ে পূর্ণ হয়েছে কিনা তাতে এত বড়ই কেস হয়ে গেল।
কোথায় এটা?
এটা চকসুখদেবপুর।
কোন থানা?
তপন।
আপনার নাম?
জাসমিন বিবি।
ঘরের ভেতর কী কী ছিল?
ঘরের মধ্যে বলতে কোনো কিছু ছিল কি, কোনো কিছু ছিল না, হয়তো নেট টেটগুলো ছিল, আর একটা সাইকেল ছিল, আমার ছেলের সাইকেল, লেডিস সাইকেল ছিল নতুন, আর ছয়টা ছাগল ছিল।
কতটা ক্ষয়ক্ষতি হয়েছে আপনার?
কতটা ক্ষয়ক্ষতি হয়েছে বলতে কি বলবো, 50-60 এরকম হবে, 50-60 হাজার মতো। কিন্তু আমার আবেদন যে দিদিরা আমাকে জানে সাহায্য করে, আমি আবেদন করছি দিদির কাছে, এটাই আমি শুভেচ্ছা জানাচ্ছি, যেন দয়া করা আমাদের জানে এটা জানে দেয়। ঘরটা।